আমি মনে করি যে আমি শাকিব খানের নায়িকা হওয়ার যোগ্য। সিনেমাটা মানে তামিল কোয়ালিটির, এই জন্য দেখতে আসছি। করি যে বাংলাদেশে কিন্তু অনেক সুন্দরী সুন্দরী নায়িকা আছে। Shakibkhan আমার বিগ ফ্যান, আর শাকিব খানের সব সিনেমা আমি দেখি। আর Shakibkhan তো বাংলাদেশের সবচেয়ে বড় নায়ক, সবাই জানে, তো এই জন্যই আমরা শাকিব খানের সিনেমা দেখি। শাকিব খানকে অনেক ভালো লাগে, তার চোখ। না, এই এইটার পরে ওইটা দেখব।
Borbaad এর সম্পর্কে কি শুনেছেন এই জন্য দেখতে আসছেন?
ট্রেইলার দেখেছি, মানে তামিল ছবির মতো আর কি করছে। আর যারা মানে দেখছে তারা তারা যে হল রিভিউ দিছে, তো হল রিভিউ দেখে মনে হয়েছে যে সিনেমাটা মানে তামিল কোয়ালিটির, এই জন্য দেখতে আসছি।
সিনেমাটা তামিল সিনেমার মতো হয়েছে, এই জন্য দেখতে এসেছেন।
জি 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 না না, টিকিট কাটবো।
টিকিট কি কাটা হয়েছে? টিকিট কাটবেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা মগবাজার থেকে আসছি।
আপনি একাই আছেন না সাথে কেউ আছে?
না, আমার হাজবেন্ড আসছে। আমার হাজবেন্ড আমার হাজবেন্ড আসছে।
আচ্ছা,
উনি যে মানে এখন বাংলাদেশের কোনো নায়িকাকে নিয়ে সিনেমা করতেছে না, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশে কিন্তু অনেক সুন্দরী সুন্দরী নায়িকা আছে। তো আমি মনে করি যে বাংলাদেশের নায়িকাদের সুযোগ দেওয়া উচিত। কারণ এই যে ইধিকা পালের সাথে আগে একটা করছে, সিনেমাটা ভালো হয়েছে, কিন্তু আমি মনে করি যে শাকিব খানের যেই লুক, যেই সুন্দর চেহারা, তার সাথে ইধিকা পাল যায় না। তার থেকে
কে হলে ভালো হইতো আপনি মনে করেন?
মনে করেন আমি,
আচ্ছা, আপনি ইধিকা পালের পরিবর্তে আপনি হইলে আরো ভালো হইতো, এটা
হ্যাঁ আমি মনে করি যে আমি শাকিব খানের নায়িকা হওয়ার যোগ্য। অপু বিশ্বাসকে নিলে ভালো হতো, কারণ অপু বিশ্বাস দেখতে শুনতে বেশি সুন্দর, হাইট টাইট ভালো আছে। হ্যাঁ, বুবলিকে আমার ভালো লাগে না,
কেন ভালো লাগে?
কজ একটা নায়িকার যে মনে করেন আপনার শরীরের যে একটা গঠন বা একটা গ্ল্যামার, সেই গ্ল্যামারটা আমার মনে হয় যে বুবলির ভিতরে নাই।
তার মানে কি বুবলি আসলে নায়িকা হওয়ার যোগ্যতা রাখে?
যোগ্য না, সে শিক্ষিত মেয়ে, সে সাংবাদিক ছিল, ওইটাই তার জন্য মানে আমি মনে করি ভালো ছিল। কিন্তু নায়িকা হওয়ার জন্য লাগবে পারফেক্ট গ্ল্যামার, সুন্দর, সব দিক দিয়ে। যেমন অপু বিশ্বাস ঠিক আছে, অপু বিশ্বাস অনেক সুন্দর, তাকে আমি সরাসরি দেখছি। আছে দশ থেকে বারোটা করছে, কিন্তু আপনি যদি দেখেন বিগত দিনের দিনগুলো যদি দেখেন যে অপু বিশ্বাস কিন্তু সত্তর থেকে আশি আশিটার মতো সিনেমা, সুপারহিট সিনেমা উপহার দিছে। অপু বিশ্বাসের মতো কিন্তু আর কেউ দিতে পারে নাই।